পুলিশ সুপারের কার্যালয় থেকে আমি শারমিন আরা যুক্ত হয়েছি আপনাদের সাথে কিছু তথ্য নিয়ে। ঝিনাইদহ জেলা পুলিশের উদ্যোগে পূজা ডিরেক্টরি মোবাইল অ্যাপ্লিকেশন কার্যক্রমের শুভ উদ্বোধন হলো আজ। সভাপতিত্ব করলেন আজকের অনুষ্ঠানে জনাব মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, বিপিএম সেবা পুলিশ সুপার, ঝিনাইদহ জেলা পুলিশ, ঝিনাইদহ। আমরা কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। তার আগে আমরা দেখতে পাচ্ছেন আমার পেছনে পূজা মণ্ডপের দায়িত্বে যারা আছেন সম্মানিত
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখা।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যে নেতাকর্মীরা এখানে আছেন, দায়িত্বরত যারা আছেন এখানে, আমাদের আজকের এই পুলিশ যে ব্রিফিং হলো, এখানে যে শুভ উদ্বোধন হলো, সেই অ্যাপ সম্পর্কে আমরা তার কাছে শুনবো বিস্তারিত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আমি বিস্তারিত পড়ে শোনাবো, তার আগে আমি একটু শুনি যারা দায়িত্বে আছে তাদের কাছে আজ তারা কেন এখানে এসেছিল এবং কি বিষয়ে আসলে আজ উদ্বোধন হলো, আজকের বিষয়টি তুলে ধরবে। যদি বলতেন।
ধন্যবাদ শারমিন আপা, কষ্ট করে আজকে আপনি আমাদের অনুষ্ঠানে আসছিলেন। আমাদের পুলিশ সুপার মহোদয় মঞ্জের মোর্শেদ ভাই আমাদের যে উদ্যোগ নিয়ে পূজার ডিরেক্টরি তৈরি করেছে, তাতে করে আমি মনে করি বাংলাদেশের এই প্রথম এমন উদ্যোগ নিয়েছেন স্যার। তার উদ্যোগের মাধ্যমে আমি মনে করি ঝিনাইদহ জেলার 6টি উপজেলা তো উপকৃত হবে, পাশাপাশি এই উদ্যোগ যদি সারা বাংলাদেশে নেওয়া হয় তাইলে সনাতনী সম্প্রদায়।
উদ্যোগটা কি যদি খুলে বলতেন?
উদ্যোগটা হলো কি, আমাদের এই যে একটা অ্যাপস, মোবাইলে অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আমাদের প্রশাসনিক সর্বস্তরের কর্মকর্তা যারা দায়িত্বে থাকবেন, আনসার সহ পুলিশ প্রশাসন সহ সবাই থাকবে। সঙ্গে সঙ্গে এই অ্যাপসের মধ্যে ঢুকলে তাদের মোবাইল নাম্বার আমরা পাবো।
যে কোনো সমস্যা।
যে কোনো সমস্যার কারণে তাৎক্ষণিক তাদের ফোন দিয়ে জানাতে পারবো। আর জানাইলেই তারা সেই সমস্যার জন্য তারা সেখানে দ্রুত উপস্থিত হতে পারবেন। আসলে তো একটা সমস্যা তৈরি হলে যদি আমি না জানাই প্রশাসনকে, তাহলে তো প্রশাসন দ্রুত অ্যাকশান নিতে পারবে না। আর যখনই আমি জানাবো তখনই অ্যাকশান নিতে পারবে। এই জন্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের, যেমন আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার নেতৃবৃন্দকে ডেকেছেন, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট।
এটা কি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই উদ্বোধনটা হলো আজকের যে অ্যাপটা, এটা তারা নিজ দায়িত্বে করেছেন না কি আপনারা এর সাথে আছেন?
তারা নিজ দায়িত্বে এই উদ্যোগ নিয়েছেন
আপনাদের সেবা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার।
আমাদের সেবা দেওয়ার জন্য, যাতে আমরা বাংলাদেশে আমরা হিন্দু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায়, আমরা শারদীয় দুর্গাপূজা সঠিকভাবে আমরা পালন করতে পারি। এই জন্যই আমাদের এই উদ্যোগ নিয়ে আছে। এটা চলমান থাকবে।
এবং আমরা মনে করি এই চলমান থাকলে পরে আমরা এর সুবিধা সবসময় পাবো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা, দাদা, আপনার কাছে জানতে চাই যে আমরা বেশ কয়েকটা পর পর আপনাদের এই পূজা নিয়ে, মণ্ডপ নিয়ে আমরা কয়েকটি তথ্য পেয়েছি। সেই তথ্যর বিষয়ে আপনি এখানে উপস্থাপন করেছিলেন, আমি শুনেছি, আপনার রেকর্ড আছে আপনার কথাগুলো, আমি পরবর্তীতে ছাড়বো। আপনি যদি এখন আমাদেরকে সরাসরি বলতেন, সরাসরি লাইভ হচ্ছে এখানে, বলতেন যে আপনাদের যে ঘটনাগুলো ঘটেছে শৈলকুপায়, নলডাঙ্গায়, এই ব্যাপারে আপনারা এখানে উপস্থাপন করলেন, আসলে আপনারা কতটা উপকৃততা পেয়েছেন এখানে উপস্থাপন করে বা কি উত্তর পেলেন?
আসলে ধন্যবাদ আপা।
আপনার পরিচয়টা।
আমি বিজন কুমার ঘোষ, পূজা উদযাপন ফ্রন্ট সদস্য সচিব, ঝিনাইদহ জেলা শাখা। আসলে আজকে ঝিনাইদহ জেলা পুলিশ কর্তৃক আয়োজিত পূজা ডিরেক্টরি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই খুলনা রেঞ্জ পুলিশ ডিআইজি স্যারকে। আমি আমার ঝিনাইদহ জেলা পূজা ফ্রন্টের পক্ষ থেকে আমি তাকে স্বাগত জানাই, কারণ এত সুন্দর একটা অ্যাপস তিনি উপহার দিয়েছেন, যা আসলেই এটা বলে বোঝানো যাবে না। ঝিনাইদহ আমাদের এসপি স্যার নিজে উনি এই উদ্যোগটা নিয়েছেন এবং জেলা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে যে দিক নির্দেশনা এবং প্রশাসনিকভাবে যে সহযোগিতা এবং সনাতনী সম্প্রদায়ের যতগুলো মন্দির আছেন ঝিনাইদহ জেলার ছয়টি উপজেলায়, প্রত্যেকটা মন্দিরের সভাপতি, secretary, beat officer, officer in charge, plus আপনার স্বেচ্ছাসেবক টিমের যে লিডার, এনাদের সবার নাম্বার আপনি অ্যাপসের মাধ্যমে পাবেন এবং তাৎক্ষণিক আপনি ওইখানে বসেই ওই অ্যাপসে ঢুকে আপনি সরাসরি তাদেরকে ফোন দিতে পারবেন। এটা কোনো বাটন টেপা লাগবে না, আপনি অ্যাপসে ঢুকেই ফোন দিতে পারবেন। এর জন্য আমি ঝিনাইদহ জেলা পুলিশকে ধন্যবাদ জানাই। এবং আমি গতকালকে যে বিষয়টা আপনি বলছেন, এটা হচ্ছে আমাদের শৈলকুপা থানায় 15 নম্বর ফুলরি ইউনিয়নে এটা হরিতলা মন্দিরে একটা অঘটন ঘটেছে আমাদের। এটা পারস্পরিকভাবে আমরা জানতে পেরেছি, ওইখানে আমাদের কল্যাণ ফ্রন্ট প্লাস পূজা ফ্রন্টের নেতৃবৃন্দ ছিলেন, সেখানে আমাদের ডিআইজি মহোদয় আসছিলেন, পুলিশ সুপার গেছিলেন, প্রশাসনিক সর্বোচ্চ কর্মকর্তারা আমাদের ওখানে গেছেন এবং তারা কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছেন। তো যাই হোক, এটা তদন্ত প্রক্রিয়া আছে,
ইতিমধ্যে একটা কেসও হয়েছে।
একটা মামলা হয়েছে, আমরা ওখানে গিয়েছি।
প্রাথমিকভাবে কি কিছু জানা গেছে তার মুখ থেকে, আসামির মুখ থেকে, যে এর পেছনে কোনো ঘটনা লুকিয়ে আছে কিনা?
না, না, এখনো কোনো কিছু জানা যায়নি, তদন্ত প্রক্রিয়া আছে। এটা তদন্ত সাপেক্ষে এটা প্রশাসন আমাদেরকে অবহিত করবে এবং আমরা আমাদের সনাতনী সম্প্রদায়ের যা মন্দিরগুলো আছে আমরা তাদের দিক নির্দেশনা প্রশাসনিকভাবেও দিয়েছেন, আমরা নিজেরাও গতকালকে বলে আসছি যে সকাল 6টা পর্যন্ত অন্তত আমাদের মন্দিরগুলো আমাদের নিজেদের দেখভাল করাটাই ভালো।
সকাল 6টা পর্যন্ত।
এর জন্য অন্তত আমাদের বাড়িঘর সুরক্ষিত রাখি যেরকম, ওরকম মন্দিরটাও যাতে সুরক্ষিত থাকে, এই আহ্বান রেখে আমি ঝিনাইদহ জেলাবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম আমাদের ঝিনাইদহের পূজা কমিটিতে যারা আছেন তাদের সাথে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করছিলাম। আমি আরেকটু আপনাদেরকে জানাবো, পরবর্তী নিউজে যুক্ত হব, তখন আমি বিস্তারিত এটা পড়ে শোনাবো আসলে অ্যাপের মাধ্যমে আপনারা কি কি সহযোগিতা পাবেন সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। ঝিনাইদহ পুলিশ সুপারের কার্যালয় থেকে আমি শারমিনারা যুক্ত ছিলাম এতক্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।